একটু অবাক হচ্ছেন আমাকে welcome করতে দেখে? তাহলে চলুন দর্শক, শুরু করা যাক আজকে আমাদের ঈদ স্পেশাল প্রোগ্রাম। হ্যাঁ দর্শক, আজকে কিন্তু ঈদের প্রোগ্রামে আমি একা নই, আছে আমাদের সাথে very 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 special guest. কি ভাবছেন তো কে আছে আমাদের সাথে? একটু অপেক্ষা করুন, স্পেশাল গেস্ট তো আসতে তো একটু সময় নেবেই। ওয়েট। প্রিয় দর্শক, আজকে আপনাদের ঈদ স্পেশাল প্রোগ্রামে, তাও আবার ঈদের দিন, আমাদের সাথে আসছে ভেরি ভেরি স্পেশাল গেস্ট, আমাদের সবার প্রিয়। আর আমি দুই বাংলা কথাটা উচ্চারণ করতে চাই না, কারণ বাংলা বাংলায়, উনি বাংলার জনপ্রিয় সুপারস্টার, আমাদের সবার প্রিয় Shakib Khan. টানটানা। Wait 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 wait. রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আরে এই, আরে এই কি, আরে আশ্চর্য, এ কি হলো?
খুশি হয়েছ? শোনো, এই যে আজকে ঈদের দিন প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম, ঈদটা বাসায় ফ্যামিলির সাথে না করে দর্শকদের সাথে করছি, তোমার সাথে করছি, তোমাকে সালাম করলাম, আবার ব্যাকগ্রাউন্ড মিউজিকে ঈদের গানও গাইলাম। কেন এত সব? শুধুমাত্র সালামির জন্য।
আমি তো জানতাম তুমি প্রোগ্রামের, আমি তো জানতাম তুমি প্রোগ্রামের গেস্ট, তো তুমি গেস্ট, তুমি host, double payment.
টানটানা। হ্যাঁ, এতক্ষণ এসছো মেন কথায়। guest Host guest host পর্যন্ত ঠিক ছিল, পেমেন্টের ব্যাপারটা ওখানে যে বলছি।
Okay,
আচ্ছা, তুমি আমাদের এক মিনিট তাকাও তো।
what?
ওকে, তোমাকে আমি খুব ভালো রিড করতে পারি জানো, তোমার চোখের ভাষা আমি বুঝে যাই। দর্শক, আমি একটু আগে তার দিকে তাকিয়ে কি বুঝলাম জানেন? এই যে আমি সালাম করলাম, সালামি, সে বলতে চাচ্ছে যে সালামিটা এই যে সে প্রোগ্রামে আসলো, আমাদের প্রডিউসার সাহেব যে পেমেন্টটা তাকে দিবে ওইটা যেন আমার হাত দিয়ে যায়। আহ, thank you so much.
আচ্ছা,
ওফ, কত টাকা হবে তাহলে? এবারে মনে হয় আমার হাইস্ট সালামি। সালাম একবার ওই আমি যেটা করেছি।
এবার প্রোগ্রাম শুরু করো please.
হ্যাঁ, Please,
Hmm, thank you.
you are welcome. So একটু তো ফর্মাল হতেই হয়।
ওকে,
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আসলে একটু আগে একটা প্রশ্ন করছিলে না, এটাই তো মেইন কথা, যে এই প্রোগ্রামের হোস্ট কোথায়?
কোনটা মেইন কথা?
আমি এত সুন্দর করে রেডি টেডি হয়ে এসেছি।
It's okay, it's very good.
আরে শোনো না, আচ্ছা সরি, আপনি বলবো না তুমি বলবো, কোনটা বলবো আগে বলো তো?
তুমি তো এই এই তুমি তো এই এই চ্যানেলের,
With due respect.
As your wish, তোমার যেটা বলতে ভালো লাগে।
Okay, I will go for তুমি। ওকে ফাইন।
ওকে,
এই প্রোগ্রামে তুমি আমি হোস্ট গেস্ট সব আমরাই, ঠিক আছে?
এবার কি মানে হোস্ট আসেনি না তুমি ডাবল পেমেন্টের জন্য হোস্টকে ভাগিয়ে দিয়েছো?
<laughs> না সেটা না, বাট শুধুমাত্র যে আমি হোস্ট তা।
এনিওয়েজ, তোমাকে অনেক অনেক সুন্দর লাগছে, অনেক nice dress
Thank you so much, thank you. তোমাকে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে ড্রেসটা, ব্লেজার।
অ্যাজ ইউজুয়াল, সব সময় যা লাগে।
আচ্ছা, ড্রেসের প্রসঙ্গ যখন আসছে একটা কথা বলে নিই দর্শকদেরকে।
ওকে,
আসলে একবার হয়েছে কি দর্শক, সেটা হচ্ছে যে আমরা একবার শুটিংয়ে আউটডোরে, সেটা হচ্ছে সবাই মিলে শপিংয়ে যাব। তো আমরা তো আসলে শুটিংয়ে থাকলে ওরকম সময় খুব একটা পাই না শপিং করার। তো একটু সময় পেয়েছিলাম আমরা, তো এরকম যাবে সবাই শপিংয়ে যে যার মতো। তো আমাদের সাথে তো অ্যাসিস্ট্যান্ট অনেকেই থাকে শপিং করার সময়। তো একজন এসে বললো যে আপু ভাইয়া তো শপিংয়ে যাচ্ছে, আপনাকেও যেতে বলছে। আমি তো মহা খুশি, মনে হয় আমি ভাবলাম যে কি জানি কি শপিং কি হবে আমাকে নিয়েও বা কিছু একটা। হ্যাঁ, যাওয়ার পরে যে আমরা গেলাম, সবাই লোকজন একদম ইউনিটের অনেকে শপিং মলে ঢুকলাম। সে আমাকে শপিং করাতে না, শপিং করিয়ে দিতে আমাকে নিয়ে গেছে। That means dress পছন্দ করতে আমাকে নিয়ে গেছে। আমি তো ভাবলাম কি ব্যাপার, ঘটনা কি? তারপরে বলছে আচ্ছা এটা কেমন হবে, ওইটা কেমন হবে, এই সেই বলে পরে তো আমি কিছু জিনিস অবশ্য পছন্দ করে দিয়েছিলাম। এটা কেন বললাম দর্শক, <clears throat> একটু পাবলিসিটি করে নিলাম যে শাকিব খানের ড্রেস ডিজাইনার হিসেবেও মাঝে মাঝে কাজ করি। সো ইন ফিউচার কোনো প্রফেশন না থাকলেও এটা করে খেতে পারবো। <laughs> তো যাই হোক, জাস্ট কিডিং। এখন যেটা জিজ্ঞেস করতে চাচ্ছি, আজকে ঈদের দিন, তো একদম ফর্মালি যদি আসি, ছোটবেলার ঈদ কেমন ছিল? ভেরি কমন কোয়েশ্চেন, বাট তারপরও জানতে চাই।
সবসময় এই প্রশ্নের উত্তরটা আসলে সব ঈদেই দিতে হয়।
এক্স্যাক্টলি, রাইট, হুম
তো ছোটবেলায় ঈদ কেমন কাটতো, ছোটবেলায় ঈদ কেমন কেটেছে, ছোটবেলায় ঈদের মজার একটা অভিজ্ঞতার কথা যদি বলতেন, মজার কোনো স্মৃতি।
হুম রাইট।
সো এর মধ্যে আর থাকতে চাই না, because এই প্রশ্নের উত্তর দিতে দিতে এখন ছোটবেলায় ঈদ কেমন কেটেছে, কেমন করেছে আমি নিজেই ভুলে যাচ্ছি যে কোনটা রেখে।
আচ্ছা, বড়বেলার ঈদ কেমন সেটা বলো। বড়বেলার ঈদ কোনো স্পেশাল ঈদ এখন পর্যন্ত? ডেফিনেটলি মুভি সবসময় রিলিজ হয়, সব ঈদে থাকে, রাইট,
নর্মালি তোমার ক্ষেত্রেও সেম হয়েছে। কি হয়েছে, আমাদের ছোটবেলার ঈদ সবসময় ভালো কাটে, সবারই সবসময় ভালো থাকে, because ঈদের আনন্দটা স্পেশালি বাচ্চাদের জন্যই স্পেশাল হয়।
সবারই। exactly. হুম, নতুন জামা কাপড় কেনা, লুকিয়ে রাখা, এক্স্যাক্টলি।
তাদের রাইট, নতুন জামা কাপড় লুকিয়ে রাখা, সবকিছু এভরিথিং। আর বড়বেলায় বলতে বড়বেলায় এসে আমিও হিরো হয়ে গেছি, বড়বেলায় এসে তুমিও হিরোইন হয়ে গেছো।
বাট একটা আছে না, তুমি তো অনেক বছর ধরে কাজ করছো,
সো এখন এখন যেটা হয় যে আমি তো ইন্টার ফার্স্ট ইয়ারে হচ্ছে হিরো হয়েছি, সো বড়বেলা হতে হতেই হিরো হয়ে গেছে।
রাইট?
তো তারপর থেকে যেটা হয়েছে যে ঈদের সময় তো ছবি রিলিজ থাকে, বা আমার প্রথম প্রথম আমার যদি কোনো সিনেমা রিলিজ নাও থাকতো তারপরও সিনেমার খোঁজখবর নেওয়ার জন্য যেতাম।
হুম হুম এক্স্যাক্টলি,
আর যখন থেকে আমার ঈদের ছবি রিলিজ হওয়া শুরু করলো তখন তো কন্টিনিউ করা শুরু করলো ঈদের ছবি রিলিজ।
রাইট।
সো সিনেমার খবর নেওয়া, সিনেমার রিয়াকশন নেওয়া, সিনেমা কেমন যাচ্ছে, কি হচ্ছে, সিনেমার প্রমোশন করা, সব কিছু অলমোস্ট সিনেমা কেন্দ্রিক।
হুম হুম সবকিছু সিনেমা কেন্দ্রিক, রাইট,
তারপরেও এমন না যে একদম সিনেমা কেন্দ্রিক, তারপর পরিবার পরিজনের সাথে সময় দিতে হয়।
একেবারেই। হুম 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 হুম
ঈদের নামাজ তো অফকোর্স আমি আমার বাবা বাবার সাথে পড়তে যাই, আমার বাবা, আমার কাজিন, আমরা সবাই মিলে পড়তে যাই, একসাথে পড়তে যাই।
হুম হুম
সেটা খুব স্পেশাল ফর মি। ঈদের নামাজটা খুব আমার কাছে special for me.
তবে একটা ডিফারেন্স যেটা, right, sorry to interrupt, সেটা হচ্ছে যে ছোটবেলায় যেটা হতো যে সালামি আমরা অনেক বেশি নিতাম, কারণ ঈদ আসলে আসলে ঈদই সালামি ব্যাপারটা অনেক বেশি মজার সবার জন্যই।
হুম
বাট বড় হয়ে যাওয়ার পরে নিশ্চয়ই দিতে হয় অনেক বেশি, রাইট?
এবার যেমন তুমি আমাকে দেবে, because এবার তো তুমি ডাবল পেমেন্ট পাচ্ছ প্রোগ্রামে, হোস্টের পেমেন্ট, গেস্টের পেমেন্ট ডাবল।
<laughs> না, নো নো নো, মানে
এবার ঈদে তোমার দুটো সিনেমা রিলিজ হচ্ছে, double double.
তারপরে সুপারস্টারের পেমেন্ট, <laughs> Right. আচ্ছা, যেটা জানছিলাম ঈদ প্রসঙ্গে, তো আমাদের তো যেটা বলতেই হয় যে ঈদ উপলক্ষে আজকে যেহেতু স্পেশাল একটা দিন, সো আমাদের মুভি রিলিজ হয়েছে, দর্শকদের প্রতিক্রিয়া তো জানবই, সব কিছু জানবো। তো আসলে এই মুভি যে আমরা দুটো মুভি করলাম এই ঈদে,
Okay fine, tell me one thing, তোমার সিনেমায় আসার পর থেকে ঈদ কেমন কেটেছে?
হ্যাঁ মানে আমার হোস্টিং এর চাকরিটাও নিয়ে নিচ্ছে। <clears throat> Fine, আজকে আমরা হোস্ট গেস্ট দুজন একই। তো সিনেমায় আসার পর আসলে খুব সুন্দর প্রশ্ন, সিনেমায় আসার আগে যেটা ছিল, সে যেহেতু আমি নিউজ পড়তাম বাংলা ভিশনেই, সো আমার
হুম তোমার কি এমন হয়েছে যে তুমি ঈদের দিন কোনো নিউজ পড়েছো বা কাজ করেছো?
ডেফিনেটলি ডেফিনেটলি সেটা হচ্ছে যে আমার যেহেতু আমার নিজের চ্যানেলে আজকে আমি আসলে এটা আমার জন্য অনেক স্পেশাল একটা ফিলিং, বাংলা ভিশনে আমি প্রোগ্রামে guest হয়ে এসেছি।
আচ্ছা, ও আচ্ছা, I C, আচ্ছা আচ্ছা, that's why আপনি হোস্টের জন্য রাজি হয়েছেন।
তো সবসময় যেটা হতো যে যখন নিউজ থাকতো,
আচ্ছা, নিজের চ্যানেল বলে।
না না ঠিক তেমন না, তো যেটা ছিল যে যখন নিউজ থাকতো স্পেশাল অকেশনগুলো যেমন পহেলা বৈশাখ, ঈদ, তারপর নারী দিবস, যেটাই হোক, খুব সুন্দর করে তখন হতো কি নিউজ নিয়ে সব চিন্তা ভাবনা থাকতো, শাড়ি নিয়ে থাকতো বা প্রেজেন্টেশন কেমন হবে।
হুম ওকে,
আর যখন অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস এন্ট্রি করলাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে, you are my mentor, <laughs> you are my boss, so এত সুন্দর একটা অপরচুনিটি যখন পেলাম এত বড় মাপের একজন অভিনেতার সাথে, সো তারপর থেকে আসলে ঈদগুলো অনেক বেশি স্পেশাল, আরও।
হুম। <laughs>